ও মা হলো হলো, হুম চলো চলো। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, গ্যাসটা অফ করেছি কিনা দেখে আসি। তুমি আগে তো দেখবে গ্যাস বন্ধ করেছো কি, দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ চল চল চল, হয়েছে, চলো চলো চল। মা জলের বোতল তোমার নিতে না, তাহলে জলটা নিয়ে আসি। জলের বোতল মা লাগবে না, জলের বোতল মা, আমরা সামনে যাচ্ছি, জাস্ট বাজার করতে যাচ্ছি, এখন জলের বোতল নিয়ে লাগবে না, আমরা ঘুরতে যাচ্ছি না, এখন জল খাবো আমরা গিয়ে। আরে হ্যাঁ জল লাগবে, এই গরমে যা পড়েছে না, রোদের মধ্যে সব অজ্ঞান হয়ে পড়ে যাবো, জল লাগবে, জল খেতে হবে, বুঝলি, জল লাগবে, তোরা বুঝিস না আজকালকার দিনে ছেলে মেয়ে। ঠিক আছে যাও নিয়ে এসো নিয়ে এসো। নিয়ে নিয়েছি নিয়ে নিয়েছি, চল চল চল। এ বাবা বৃষ্টি পড়ে যদি, আবার কি বৃষ্টি পড়বে কি? এখনই বৃষ্টি পড়বে? মানে আকাশটা দেখ কি মেঘলা করেছে, জামা কাপড়টা তুলে দিতে হবে। দাঁড়া দাঁড়া জামা কাপড়টা তুলে আসি। হ্যাঁ এবার চল, এবার চল, হয়ে গেছে, মনে শান্তি হয়েছে, চলো। আবার জুতোটা এখানে তো জুতোটা নেই, এভাবে এই জুতোটা পরবো না, পায়ে লাগে খুব। তাহলে তুমি এই জুতোটা এখানে কেন রেখেছো মা? ওই জুতোটা এখানে এনে রাখতে পারো। তারা ঘরে জুতোটা আছে, ওটা পরে নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ জুতো পরে গেছি। চল। বাবা দেখলি তোর মনে থাকে না, তোর একটা জামা আছে না যেটা ফিটিংস করতে হবে, বলেছিলাম। কোন জামা? আমার কোন কোনো জামা ফিটিংস করার দরকার নেই মা, পরে ফিটিংস করলে ওই জামাটা আমি এখন পরে কোথাও বেরোবো না। এটা পরতে পারছি না, জামাটা খুব লুজ খুব বড়, ওটাকে ফিটিংস করতে হবে তো, জামাটা নিয়ে আয়। আমার লাগবে না এখন, আমি পরে করে নেবো। আর আমি আনছি। ঠিক আছে নিয়ে এসো, সব ব্যাগে ঢুকিয়ে নিচ্ছি। ঠিক আছে চলো চলো।